দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। এই প্লটে এগারো পিস কৃষক এসেছে মাস্টার সুখসাগর পেঁয়াজের ফুল কাটতে। ফুল একেবারে পরিপূর্ণ রেডি হয়ে গেছে। আপনারা দেখছেন মিঠু সিডস কোম্পানির মাস্টার সুখসাগর। মাস্টার সুখসাগর পেঁয়াজের ফুল কেমন হলো চলুন এবার একটু কাছে থেকে দেখাই। আপনাদের পাশেই আছে, দেখুন কত সুন্দর ফুল রেডি হয়ে গেল। দেখুন এই একটা ফুল দেখুন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক সুন্দর হয়ে গেল ইনশাআল্লাহ। তা আমি এই ফুলটা একটু কেটে দেখাই আপনাদেরকে, একটু ছিঁড়েই দেখাই। এই যে দেখুন কত সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ, একেবারে পরিপূর্ণ রেডি। দেখুন একটা গাছ সহ আমি উঠাই ফেলছি। দেখুন গাছটা কত সুন্দর আছে, দেখছেন? আর কেমন পেঁয়াজ আমরা মাটিতে পুঁতেছিলাম দেখুন, এই যে এইরকম পেঁয়াজ আমরা মাটিতে পুঁতেছিলাম। এটা থেকে আমরা ফুল পেয়েছি, আর ফুলের সাইজটাও অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। আমি এখান থেকে এটা কেটেই ফেললাম। দেখুন একটু কাছে থেকে দেখুন, আর এর দানাগুলো কত সুন্দর হয়েছে দেখি। আসুন একটা দানা আমি ছিঁড়লাম, এইটার ভিতরে ছয়টা দানা আছে, দেখেছেন? এই যে দানা একেবারে পরিপূর্ণ রেডি। দানাগুলো বেশ এবার মোটা মোটা হয়েছে। গতবার দানা একটু চিকন হয়েছিল, পাতলা হয়েছিল। এবছরে দানাগুলো খুবই সলিড, ওজন বেশি হবে। এই ফুলগুলো থেকে কিভাবে এই দানা বের করতে হয় এবং ঘরে সংরক্ষণ করে রেখে দিতে হয়, সেই পদ্ধতিগুলো আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।